হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া নাটকের আজকের পর্বে দেখা যাবে চৌধুরী বাড়িতে আসছে এক নতুন অতিথি। আদিত্যের বাবা অংশুমান সবাইকে জানায়, বৌদি, আমার এক পুরনো বন্ধু বিদেশ থেকে ফিরছে, দু একদিন আমাদের বাড়িতেই থাকবে, একটু খেয়াল রেখো। সঙ্গে সঙ্গে অভ্রর মা ইন্দিরাকে বলে, গেস্ট রুমটা ভালো করে পরিষ্কার করো আর অতিথির জন্য ভালো রান্নার ব্যবস্থা করো। ঠিক তখনই বাড়িতে প্রবেশ করে অবিনাশ। তাকে দেখে অংশুমান আনন্দে ছুটে গিয়ে জড়িয়ে ধরে, বলে, উফ, কত বছর পর তোকে দেখছি, তুই একদম আগের মতোই আছিস। অবিনাশ হেসে বলে, কি যে বলিস, হার্টের রোগীর আবার আগের মতো থাকা হয় না কি? এরপর অংশুমান অবিনাশকে অভ্রর মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। অভ্রর মা আন্তরিকভাবে বলে, আপনি যতদিন খুশি এই বাড়িতেই থাকুন, আমাদের খুব ভালো লাগবে। কথাবার্তার মাঝে অবিনাশ জানতে চায়, আপনার বাড়ির অন্য সদস্যদের সঙ্গে দেখা করাবেন না? অভ্রর মা একে একে সবাইকে পরিচয় করিয়ে দেয়। ঠিক তখনই আদিত্য ওষুধ নিয়ে বাড়িতে প্রবেশ করে আর তার পাশে থাকে সুদীপা। সুদীপাকে দেখে অবিনাশ থমকে দাঁড়ায়, মনে মনে বলে ওঠে, এ কি, একেবারে দীপার মতো। সে অভ্রর মাকে জিজ্ঞাসা করে, এই মেয়েটা কে, নাম কি? তখন অভ্রর বার এগে বলে, এই মেয়ে আমাদের বাড়ির বউ, কিন্তু আমি ওকে বউ হিসেবে মানি না। বংশপরিচয়হীন এক মেয়ে কখনোই পরিবারের বউ হতে পারে না। অবিনাশ অবাক হয়ে সুদীপার কাছে এগিয়ে যায়, তোমার নাম কি? সুদীপা শান্তভাবে বলে, আমার নাম সুদীপা। নামটা শুনে অবিনাশ চমকে ওঠে, চোখে জল এসে যায়। সে বলে, সুদীপা, তুই তো অনেক বড় হয়ে গেছিস, দেখতে একদম তোর ঠাম্মি দীপা সেনগুপ্তের মতো। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। সুদীপা বলে, উনি কেন আমাকে দীপা বলছেন? তখন অবিনাশ ঘোষণা করে, সুদীপা বংশ পরিচয়হীন নয়, আমি নিশ্চিত সে সেনগুপ্ত পরিবারেরই সন্তান। সবাই হতভম্ব। অন্যদিকে সুদীপার পিসিমণি ভয় পেয়ে ভাবে, এটা যদি সত্যি হয় তাহলে সুদীপার আসল পরিচয় ফাঁস হয়ে যাবে আর কেউ তাকে অপমান করতে পারবে না। পিসিমণি ঘরে গিয়ে পুরনো লকেটটা নিয়ে এসে অবিনাশের হাতে দেয়, বলে, আপনি যা বলছেন একদম ঠিক। সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। সুদীপা কাপা গলায় জিজ্ঞাসা করে, পিসিমণি, তুমি কি বলছো? তো দর্শক, তোমরাও কি চাও যে চৌধুরী পরিবারের সামনে প্রকাশ হোক সুদীপার আসল পরিচয়? অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবে না।